প্রধান নির্বাচন_কমিশনার সিইসি এ এম এম নাসির উদ্দিন জানিয়েছেন, নির্বাচন_কমিশন ইসি যতই স্বাধীন হোক, সরকারের সহযোগিতা ছাড়া সুষ্ঠু নির্বাচন আয়োজন করা কখনোই সম্ভব নয়। শনিবার একুশে জুন আগারগাঁওয়ের নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে আয়োজিত নির্বাচনী আইন ও বিধি বিষয়ক প্রশিক্ষণ উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। নির্বাচনের তারিখ নির্ধারণ নিয়ে সরকারের সঙ্গে বৈঠকের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এটা ঘটা করে দেখানোর কোনো বিষয় নয়, লুকিয়ে কিছুই করছি না, সময় হলে সবই জানতে পারবেন। তিনি জানান, নির্বাচন ইস্যুতে অন্তর্বর্তী সরকারের সঙ্গে ফর্মাল ও ইনফরমাল আলোচনা চলছে। সময় এলে অন্তর্বর্তী সরকারের সঙ্গে বসা হবে এবং তখনই ভোটের দিন ঘোষণা করা হবে। নির্বাচনের রোডম্যাপ প্রসঙ্গে সিইসি বলেন, আমরা একে রোডম্যাপ বলছি না, এটি আমাদের একটি কর্মপরিকল্পনা। সে অনুযায়ী অনেকদিন আগে থেকেই কার্যক্রম শুরু হয়ে গেছে। তিনি আরও বলেন, প্রত্যেক প্রতিষ্ঠানের মতো আমাদেরও নিজস্ব কিছু পরিকল্পনা রয়েছে, যা বাস্তবায়নেই আমরা কাজ করে যাচ্ছি।